অমানি আকাশ, আকাশ,
কি আছে ডাকছো কি করছি?
অমানি আমি যে ওই উত্তর মাঠের ভুইতে যাচ্ছি বুঝেছো, তুই কটা ভাত নিয়ে যে দিয়ে আসেন দিনি।
পারবো না, দরকার তুমি এসে খেয়ে যাবা।
যাইয়ে নে একটু কাজ থুয়ে আইসে খাইয়ে যাতে গেলে রোদির মধ্যে কষ্ট হয়ে যায়, কটা ভাত আমার দিয়ে আইসে নে।
আমি পারবো না, তুমি বালি খেয়ে যাও না, বালি যা করো করো,
দুপুর সময় করে আবার আসতেই হবে না, কটা ভাত দিয়ে আসলি
আমি যাতে পারবো না ভাত নিয়ে।
থাক বাপ, তোর দিয়ে আসা লাগবে না, আমি গেলাম।
এদিকে এসো,
কি হইলো আবার?
আমি যে কথা বললাম সেই কথা কি হইলো?
কোন কথা জানো?
ওই মোটর সাইকেল
মোটর সাইকেল বাবুরে কিনে দিতে চাইছি, দিবা নে, কটা দিন ধৈর্য ধর, ধান মান উঠুক।
পারবো না, আজকে দিনের মধ্যে তুমি কিনে দিয়ে দেবা।
আজকের দিনের মধ্যে মোটর সাইকেল দেবো কি করে? আমার কি অত টাকা পয়সা আছে? ধান মান উঠুক তারপরে দিবা নে।
আমি পারবো না, আজকে দিনের মধ্যে তুমি কিনে দিবা।
আজকে আমি তোর কোনতে মোটর সাইকেল দেবো?
আর সব বন্ধুর মোটর সাইকেল রয়েছে, শুধু আমারই নেই।
মাঠে ভাত দিয়ে আসতে যাওয়ার কথা করছি, তোমার তা হচ্ছে না, তোমার আজকেই মোটর সাইকেল কিনে যাবে। মোটর সাইকেল বাবু আমি কিনে দিতে পারবো না।
অত কিছু জানি, তুমি আজকের মধ্যে মোটর সাইকেল কিনে দিবা। তুমি
যত সব।
শামীম, তাহলে এই সেটের মুরগি তো সবই শেষ হয়ে গেছে তাই না?
জি ভাই। জি জি
তাহলে এই যে তো সেটটা পরিষ্কার করতে হবে। হ্যাঁ, ওই পাশে লোক কাজ করছে না, ওদের এখানে নিয়ে এসো, নিয়ে এসে এই শেডটা পরিষ্কার করে ফেলাও।
জি পরিষ্কার। ঠিক আছে, আমি এখনই লোকজন ডাকছি, ডেকে পরিষ্কার করে ফেলাচ্ছি।
হ্যাঁ না, এবার সোনালি তুলবো চিন্তা ভাবনা করছে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সেভাবে পরিষ্কার করে ফেলছি।
ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম আসসালাম। কি রিপন, কোথায় গেছিলে এদিকে?
ও হাটে গেলাম ভাই একটু।
ও হাটে কিছু বিক্রি করতে গেলে নাকি?
হ্যাঁ ওই যে যাওয়ার সময় কটা বেগুন টেগুন নিয়ে গেলাম, বেঁচে কিনে একটু হাট বাজার করে এখন বাড়ির দিকে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা। তো এই রোদের ভিতরে তুমি এই যে হেঁটে যাচ্ছ, তা ভ্যানে তো যেতে পারছে।
ভ্যানে যাওয়া ভাই, বাড়ি যেয়ে সেরাম চাপের কাজও নেই, বাড়ি যেয়ে তো বসে থাকবানে, দশটা টাকাও বাঁচে, বোঝেন তো এখন যা সময়, একটু হিসাব কিতাব করা ছাড়া চলা যায় না।
হ্যাঁ সে আমিও বুঝতে পারছি যে এই অঞ্চলে তুমি যে হিসাব করে চলাফেরা করো, হ্যাঁ তোমার হিসাবটা খুবই ভালো, অনেক কিছুই তো করে ফেলে যায় হিসাব করে চলে ফেলে।
ধৈর্য ধরে চেষ্টা করে করি, ছেলে পেলে রয়েছে, উগার জন্য একটু কিছু করে থুয়ে যেতে পারি যদি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও।
আচ্ছা ভাই তাহলে আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
শামীম, একটা জিনিস দেখেছো?
জি ভাই। জি
এই যে রিপন, এক সময় দেখো ওদের কিছুই ছিল না, এই যে নিজে পরিশ্রম করে একটা ফসল উৎপাদন করে মাথায় করে দেখো বাজারে নিয়ে যাচ্ছে, আবার বাজার থেকে কিন্তু সে হেঁটে বাড়ি যাচ্ছে, তার মানে হ্যাঁ দশ টাকা বাঁচানোর জন্য।
জি জি দশ দশ টাকা বাঁচানোর জন্য।
কোনো আসছে না, সে কখন আসতে বলছো? কোনে তুই?
এই তো আমি আসছি।
তোর কখন আসতে বলছি?
তুই কনে?
আমি এই যে পোল্ট্রি ফার্মের এখানে দাঁড়িয়ে রয়েছি, তাড়াতাড়ি আয়।
স্বামী এসে জীবনে ছেলে না, এর কথাবার্তা টোন দেখেছো?
জি ভাই, রিপন ভাই ছেলে। হুম, সেই রকম ভাই।
বাপ এত পরিশ্রম করে চলাফেরা করে, আর তার ছেলের কথাবার্তা টোনই আলাদা।
বাপটা তো অন্যরকম নমনীয়, কিন্তু ছেলে এইরকম।
এখন তো আসলে যুগ জামানা এরকম হয়ে গেছে। হ্যাঁ, বয়সে আসলে অন্য ছেলের কিছু বলাও যায় না।
জি ভাই, ও বয়সের দোষ ভাই। জি।
কি রে, তোর আসতে এত দেরি কে?
একটু কাজে ছিলাম, আসবো তো।
তা আমি তোর কখন আসছি হয়নি?
এ তাড়াহুড়ো লাগাইছিস কেন, কি হয়েছে?
গাড়ি ঘোড়া সাইজে যেতে হবে।
গাড়িতে তো তেল নেই।
আমার কাছে টাকা আছে, সেটা দুই হাজার টাকা। তোর গাড়ি ঘোড়া। আরে তোর টাকা নিয়ে টেনশন করার দরকার নেই, দুজনে যাবো, খাবো, তেল কিনবো, চলে আসবো।
তাহলে তো ভালোই, তাহলে চল।
তো গাড়ি ঘোড়া।
মনে তুমি রিপনের ছেলে না?
জি।
তুমি এই যে যেভাবে টাকাটা বের করে গরম দেখাচ্ছ টাকা, তাই না? তুমি একবার কি হিসেব করেছো যে তোমার বাপ কি পরিশ্রম করে, কত পরিশ্রম করে এই যে দুই হাজার টাকা ইনকাম করতে হয়?
আপনারা তো জ্ঞান দিয়ে পেয়েছিরা।
আমার জ্ঞান দিতে হবে, কারণ কি শুনবা, তোমার দেখা দেখি আমাদের সন্তানও নষ্ট হবে। তুমি আজকে বাপের টাকা এইভাবে খরচ করছো, আমার সন্তান তোমার দেখা দেখি কিন্তু সেইটাই শিখবে। সুতরাং এই সমাজে যেটা করলে ভালো হয় সেটা আমাদেরই কিন্তু দেখভাল করা উচিত। আমি এই যে একটু আগেও দেখলাম যে তোমার বাপ বাজারে বেগুন বেগুন বিক্রি করে দশটা টাকা সেভ করার জন্য পায়ে হেঁটে বাড়ি যাচ্ছে। তো তুমি তোমার বাপের কর্মের সম্মান করবে না? তোমার করা উচিত কিনা? নষ্ট করে না। তোমার বাপ খুব পরিশ্রম করে কিন্তু এই সম্পদ বানিয়েছে। তোমার বাপের সম্পদ তোমারই ধরে রাখতে হবে, ভবিষ্যতে এই সম্পদ নিয়ে তোমারই কিন্তু সামনের দিনগুলো চলতে হবে, তাই না?
তোকে আমার ভুল হয়ে গেলে আমি আমার ভুল বুঝতে পেরেছি, ক্ষমা করে দেন।
আচ্ছা, আমি বুঝতে পারছি যে তুমি ভুল করেছো, তোমাদের ভুল করা বয়সী।
বন্ধু, সেরকম কোনো গুরুত্বপূর্ণ কাজে ঘুরতে যাচ্ছিলাম না, এখন তুই তুই চল যা, আমি বাড়িতে আবার ভাত দিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা যাও, তুমিও কিন্তু একই কাজ করো, ঠিক আছে? এইভাবে ঘুরে বেরিও না, বাপের সম্পদ নষ্ট করো না এইভাবে।
হাজারো বাবা আছে আমাদের এই সমাজে যারা তিল তিল করে তাদের সংসারটাকে গড়ে তোলার চেষ্টা করে, অজস্র পরিশ্রম করে কিছু পয়সা সঞ্চয় করার চেষ্টা করে, কিন্তু তাদের সন্তানেরা সেই সম্পদটাকে দুহাতে উড়াই অপথে বেপথে নষ্ট করে। কারণ যে সম্পদ অর্জন করে শুধুমাত্র সেই জানে সম্পদ অর্জন করা কতটা কঠিন।